হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো চলে এসেছি এখন আমরা নিউ শাম্মী জুয়েলার্সে। তো আজকে আপনাদেরকে কিছু আনকমন কিছু ডিজাইনের আমরা গলার নেকলেস দেখাবো। দেখেন, এগুলা হচ্ছে আপনার কানের গলায় মিলায় 2.5 ভরির মধ্যে আছে, 1.5 ভরি 2.5 ভরি। এখানে ডিজাইনটা অনেক সুন্দর। এটা কানের গলায় মাত্র 2.5 ভরি আছে। তো এটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন হয়, এটা আছে, এটার সাথে কানেরটাও আছে। দেখেন কানেরগুলো আছে আপনার, এটা পুরো সেট করা আছে। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এই যে রেডিয়াম করা, এটা হচ্ছে রেডিয়ামের মধ্যে। এটা কানের গলায় 2.5 ভরি আছে আপনার। অনেক সুন্দর ডিজাইন। এটা এমনি মোবাইলে অত ভালো না লাগলেও আপনি বাস্তবে যদি দেখেন তো অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং অনেক সুন্দর এবং স্টাইলিস্ট, এটা অনেক ডিজাইন ইউনিক। তো এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে, আর এটা হচ্ছে আপনার 1.5 ভরির মধ্যে আছে। এখানে এটা রেডিয়াম করার মধ্যে অনেক চেন টাইপের মধ্যে এই যে নেকলেস, এটার সাথে আপনার মিলানো কানের দুলও আছে, তারপর আপনার হাতের ব্রেসলেটও আছে। আপনারা চাইলে মিলে কানের গলার হাতের আপনারা সেট মিলাই নিতে পারবেন। এটা আলাদা আলাদাও বিক্রি হয়, আপনারা চাইলে যে কেউ মনে করেন যে কানেরটা আলাদা নিতে পারবেন, গলারটা আলাদা নিতে পারবেন, বা হাতেরটাও আলাদা নিতে পারবেন। পরে এটা আছে হচ্ছে মাত্র 12 আনির মধ্যে। দেখেন পাতাহার বলে এটাকে, 12 আনির মধ্যে অনেক সুন্দর, 22 ক্যারেটের মধ্যে, ডিজাইনটাও দেখার মতো এগুলা। তারপরে এখন আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে পাতার মধ্যে, এই যে এটাও 12-র মধ্যে আছে। এই যে দেখেন বলের মধ্যে অনেক সুন্দর একটা ইউনিক একটা কালেকশন ডিজাইন, খুব সুন্দর। এগুলো সিম্পল হিসেবে আপনার গলায় সবসময় রাফ ইউজ করা যাবে, অনেক সুন্দর। তারপরে এই একটা আছে, এটা হচ্ছে 21 ক্যারেটের, আর এগুলো হচ্ছে সব 22 ক্যারেটের মধ্যে। তো এখন কিছু দুলের ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বাটারফ্লাই কানের দুল, যারা দুল টাইপের মধ্যে একটু বাহিরের 22 ক্যারেট দুলগুলো দেখতে চান, তো এই যে দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে অনেক সুন্দর। এটা আছে হচ্ছে মাত্র আপনার 9 আনির মধ্যে আছে। তারপরে এই একটা আছে রেডিয়াম করা, এগুলো হচ্ছে সেটের সাথে মিলানো, আপনারা চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন। এটাও আছে হচ্ছে 9 আনির মধ্যে আছে, 9 আনির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তারপরে এখানে দেখেন কিছু ডিজাইন আছে ইউনিক কালেকশন। এই কানের দুলগুলো, এই কানের দুলটা হচ্ছে আপনার চেইন আছে সাথে, তারপরে লকেট আছে আলাদা। কেউ যদি চান যে লকেট আলাদা নিতে, লকেট নিতে পারবেন। তারপরে ব্রেসলেট নিতে চাইলে ব্রেসলেটও এটা এই ডিজাইনের কানেরটা নিতে চাইলে কানেরটাও নিতে পারবেন। পরে দেখেন যে বাটারফ্লাই কানের দুলটা অনেক সুন্দর, এটা মাত্র 9 আনির মধ্যে আছে। তো এগুলা নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে সামনে জুয়েলার্সে আসতে হবে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুলগুলো আছে, এগুলো 5, 6, 7, 8 আনির মধ্যে। ভিউয়ার্স, এগুলো দেখলে হচ্ছে আপনাদের অনেকেরই পছন্দ হবে। তো অবশ্যই এগুলো নিতে চাইলে আপনাদেরকে দোকানে চলে আসতে হবে। তো এখন আপনাদেরকে আমরা দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। দেখেন নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট, এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করেও আসতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।